কি মনে হয় একদম জীবন্ত গোলাপ, তাই না? মনে হয় যেন গাছ থেকে পেরে এনে গোলাপগুলো আমি বসিয়ে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একজন এমনই ব্যক্তি যে কখনোই পাইপিং ব্যাগ, নজেল হাত দিয়ে ছুঁয়েও দেখতাম না, কারণ আমি ভয় পাইতাম। আমি কেকের কাজ কখনোই করতে চাই না, কারণ আমি ডেকোরেশনে খুবই কাঁচা এবং আমার লেখাও অত ভালো হয় না। ওই কারণে আমি একদম বরিশাল বরিশাল না করার মতোই বলতে গেলে আমি ভয় পাইতাম খুবই। আমার মেয়ে টুকটাক ডেকোরেশন করতো, কিন্তু আমি শুধু ফিনিশিংটাই দিয়ে দিতে পারতাম, ডেকোরেশন করতে পারতাম না। তাও আমি ফাইনাল ফিনিশিং কখনোই দেইনি, কারণ আমি খুব ভয় পাইতাম যে ওই কাজটা আমার পক্ষে মনে হয় মোটেও সম্ভব না। আর গোলাপ বানানোর কথা তো বাদই দিলাম। গোলাপ বানানো মনে হয় শিখছি আমি এই সেদিনকার, কারণ আমি গোলাপ বানাইতে কখনোই যাই নাই, আমি মেয়েদের দিয়ে বানাইছি। আমি খুবই ভয় পাই। আজকের আগেও মনে হয় একদিন আমি গোলাপ বানিয়েছি, আর আজকে আমি ফার্স্ট ভালোভাবে গোলাপটা বানিয়েছি, কারণ আমি এগুলোয় খুবই ভয় পাইতাম। কিন্তু দেখেন সেই আমি এখন কত কত কেক ডেকোরেশন করি, শতে শতে কেক, কত কত কাস্টমারের ডিমান্ড, কত কিছু আমি নিজে হাতে ট্যাকেল দিই। এখন কিন্তু আমার আর কাউকে দরকার হয় না, কারণ আমি পরে একদিন ভাবছিলাম যে হ্যাঁ আমি করব, আমি পারবো, ইনশাল্লাহ আমি করছি এবং এখন পারতেওছি। আলহামদুলিল্লাহ আমার ডেকোরেশন নিয়ে কখনোই কাস্টমার কোনো সমস্যা পড়ে নাই এবং তাদের রিভিউ খুবই খুবই ভালো ছিল সব সময়, যে আমার ফিনিশিং, আমার ডেকোরেশন তাদের খুব ভালো লাগে। এই যে আপু আমার কাছে 4 পাউন্ডের ভ্যানিলা কেকটি অর্ডার দিয়েছে, এ কিন্তু অনেকবার আমার থেকে কেক নিয়েছে। তাদের বাড়িতে কেক বানায়, তাদের আত্মীয়র ভিতরে কেক বানায়, তা না নিয়ে তার আম্মু বলতে আছে যে না, ওনার দ্বার থেকেই কেক আন, ওনার কেক ভালো, আমি খেয়েছি, টাকা দিয়ে কেন খারাপ মাল কিনবো। দেখেন কি একটা অবস্থা, মানুষের এত বিশ্বাস, এত ভালোবাসা আমি কই রাখি বলুন তো। আসলে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আমার কেকের প্রশংসা এত কেন কাস্টমার করে, কেন করে, আমি সেই উত্তর আজও খুঁজে পাই না। আমি চেষ্টা করি আমার সর্বোচ্চটা দিয়ে বানানোর এবং যাতে কাস্টমার খুশি হয়। আমি হাজার হাজার কেকের ভিতরে এখন পর্যন্ত মনে হয় না যে একটা ব্যাড রিভিউ পাইছি যেটা আমার খারাপ লাগছে, এরকমের আজ পর্যন্ত কেকের বেলায় কোনো রিভিউ আসে নাই। আমি বুঝি না যে ডেজার্ট আমি পছন্দ করি না, আমি কোনো দিন মিষ্টির কিছু খাই না এবং আমি একদমই পছন্দ করি না, সেই ডেজার্ট নিয়ে আমি কাজ করি। ভাবা যায় এটাও সম্ভব? আমি ঝাল পছন্দ করি। আমি বরিশাল বৈশা ম্যাক্সিমাম ঝাল আইটেমই সেল করতাম, যেমন pizza, biryani, fried rice, pudding, অনেক কিছুই সেল করেছি, কিন্তু কেকটা খুবই কম করা হয়েছে। ওই যে বললাম আমি ভয় পাইতাম ডেকোরেশন করতে, আর সেই আমি আজকে কত কত কেক ডেকোরেশন করি, নিজে কেক ডেকোরেশন করে আমি নিজেই চেয়ে থাকি যে এটা আমি করছি তো।
মানে আমি নিজেকেই বিশ্বাস করতে পারতেছি না যে এই ডেকোরেশনগুলো আমি করছি। এক সময় আমি খুব আফসোস করতাম, কত মানুষ কত সুন্দর সুন্দর ডেকোরেশন করে, আমি কিছুই পারি না। যাক আলহামদুলিল্লাহ, কিছু না পারার ভিতরেও কিছু একটু পারি, এটাই আলহামদুলিল্লাহ। 100% না পারলেও 1% তো পারি, মোটামুটি তো পারি, এতেই আমি অনেক বেশি খুশি। যতদিন বেঁচে থাকবো চেষ্টা করতে থাকবো, বাকিটা আল্লাহর ইচ্ছে। আসলে চেষ্টা করলে মানুষ পারে না এমন কিছুই নাই। আমি এই বয়সে এসে যদি চেষ্টা করে একজন উদ্যোক্তা হতে পারি এবং একজন ব্যবসা করে মোটামুটি আর্ন করতে পারি, তাইলে এখনকার যে মেয়েরা, অল্প বয়সী মেয়েরা, তারা তো আরও ভালো পজিশনে যেতে পারে। আমাদের সাপোর্ট মানুষ কম করে, কারণ আমরা বয়স্ক। কিন্তু অল্প বয়সী মেয়েরা তারা যদি কোনো কিছু করে, আমার মনে হয় তারা বিশ্ব জয় করতে পারে। আমরা তো নাথিং ম্যার্কা, সেই সেকালের মেয়েরা আমরা। আমরা যদি পারি তাই তোমরা অনেক কিছু পারবা। দোয়া করি তোমাদের সবার জন্য এই প্রজন্মের যে সবাই কিছু একটা করো, নিজের পায়ে দাঁড়াও, স্বাবলম্বী
হও এবং পরিবারকে সাপোর্ট করো। আশা করি তোমরাও অনেক দূর এগিয়ে যেতে পারবা। দোয়া রইল সবার জন্য। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার পেজটি ফলো করে রাখবে এবং ইউটিউব চ্যানেল দিয়ে যারা দেখো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।